আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব। আমরা বাড়ি থেকে বের হলে অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে আমরা বিভিন্ন বিপদে পড়ে যাই, অ্যাক্সিডেন্ট বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম বিপদ আমাদের ঘিরে ফেলে। তো এই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য আজকে খুব সুন্দর একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমেই দোয়ার ফজিলতটি জেনে নেই যে এই দোয়া পড়লে কি হবে। এই দেখুন, দোয়াটির ফজিলত সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলো বলবে তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার আর কোনো চিন্তা নেই। দেখুন, আল্লাহ যদি বলে যে তোমার আর এই দর পড়ার যে আল্লাহর পক্ষ থেকে এই কথা বলা হয় তোমার আর কোনো চিন্তা নেই, তাহলে কিসের চিন্তা? যে তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ দিয়ে আল্লাহ তাআলা যে স্বয়ং আমাদের দায়িত্ব নিয়ে নেয়, সেখানে আর কোনো দুশ্চিন্তার চিন্তায় কোনো অবকাশই থাকে না। অতএব দোয়াটি আমরা গুরুত্ব সহকারে নিব এবং শিখব। তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। অন্য বর্ণনায় এক শয়তান অন্য শয়তানের সাথে সাক্ষাৎ করে বলে, সে ব্যক্তির সকল দায়িত্ব গ্রহণ করা হয়েছে, হেফাজত করা হয়েছে এবং পথ দেখানো হয়েছে, কিভাবে আমরা তার ক্ষতি করতে পারি? হাদিসটি হাসান এবং সহিহ। প্রিয় বন্ধুগণ, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়াটি এক অত্যন্ত ছোট, কিন্তু এটা পরে যদি আমল করে আমরা বাড়ি থেকে বের হতে পারি, তাহলে কিন্তু আমরা বড় বড় বিপদ থেকে, অনাকাঙ্ক্ষিত হঠাৎ করে অ্যাক্সিডেন্ট বলেন বা বিভিন্ন বিপদ বলেন, এই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য খুবই কার্যকরী, খুবই গুরুত্বপূর্ণ এই দোয়াটি। যাবতীয় বালা মুসিবত, শত্রুদের থেকে বাঁচার জন্য, হিংসুটের হিংসা থেকে বাঁচার জন্য, সকল প্রকার বালা মুসিবত থেকে বাঁচার জন্য এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দোয়াটি বিশুদ্ধভাবে শিখে নেই অর্থ সহকারে। দেখুন, বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটি দোয়া। বিসমিল্লাহি, লাটান আছে, তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, ইল্লা এক আলিফ টান হবে, ইল্লা বিল্লাহ। অর্থটি দেখুন, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করলাম, আর আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার, এই যে পাপ কাজ থেকে দূরে থাকা এটা ব্র্যাকেটে দেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া এটা যে কোনো ধরনের সাহায্য হতে পারে, পাপ কাজ থেকে বিরত থাকা কিংবা আপনার দুনিয়াবি যাবতীয় মুসিবত থেকে বাঁচা, এসব আল্লাহর সাহায্য হতে পারে। এটি এখানে বলা হচ্ছে যে আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং কোনো শক্তি কারো নেই। অতএব যে কোনো বিপদ আপদে একমাত্র আল্লাহর সাহায্য লাগবে এবং তাকে ছাড়া অন্য কোনো শক্তি নেই। এই কথা যখন আল্লাহর কাছে আমরা পেশ করবো, আল্লাহর কাছে বলবো, তখন আল্লাহ অত্যন্ত খুশি হন এবং আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে যান, আল্লাহ তাআলা নিজে হেফাজত করেন। সুতরাং এই দোয়ার আমল করতে থাকুন, ইনশাআল্লাহ এই দোয়া পরে বের হন, নিশ্চিন্তে বাড়ি থেকে বের হতে পারেন, কোনো সমস্যা হবে না। আল্লাহর উপর ভরসা রাখুন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।